হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে হাফ কাপ আটা দিয়ে দারুণ মজার kalojam misti recipe. দেখুন এই মিষ্টিটার ভেতরে কতটা দানাদার, কতটা রসালো, একদম দোকানের মতো, দোকানের চেয়েও মজা এই মিষ্টিগুলো। তো চলুন দেখে নেওয়া যাক এই kalojam misti তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। kalojam misti বানানোর জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে প্রথমে হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আমি আজকে আটা দিয়ে kalojam মিষ্টিটা বানিয়ে নিব। তো আটাটা প্রথমে আমি ছাঁকনির সাহায্যে একটু চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। তো এখন আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি কোয়াটার চা চামচের একটু কম আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেকিং পাউডার না, এটা হচ্ছে বেকিং সোডা। তো তিনোটা উপকরণ প্রথমে মিশিয়ে নিচ্ছি। মেশানো শেষে আমি এক চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আমি সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। এভাবে ঘষে ঘষে আপনারা মিশিয়ে দিবেন। তো দেখুন আমি ঘিটা সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন আমি দুধ দিয়ে মিশ্রণটা রেডি করে নিব। এই পর্যায়ে এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চা চামচের মতো। এখন এলাচ গুঁড়োটা একটু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি এখানে দুধ দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি, সবটুকু লাগবে না। আমার do ready করার জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিব। আমার তিন চার টেবিল চামচের মতো দুধ লেগেছে। তো ডোটা এই ধরনের আঠালো করে মেখে নিতে হবে। তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। ডোটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি শিরাটা রেডি করে নিচ্ছি। শিরা তৈরি করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। তাতে মেজারমেন্ট কাপে দেড় কাপ চিনি দিয়ে দিব। তো দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। এটা আখের চিনি, তাই সেজন্য লাল লাল দেখাচ্ছে। দেড় কাপ চিনির সাথে আমরা দেড় কাপ পানি দিয়ে দিব। তো দেড় কাপ পানি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে হাই হিটে আমি শিরাটাকে জাল দিতে থাকবো। এই শিরাটা জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, এর বেশি জাল দিব না। চিনিটা গলে গেলেই চুলাটা বন্ধ করে দিব। আর আখের চিনি কিন্তু শরীরের জন্য খুবই উপকার। আপনারা সাদা চিনি যেটা সেটা না খাওয়ারই চেষ্টা করবেন। তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি দুটো এলাচ দিয়ে দিলাম। তো দেখুন চিনিটা গলে গিয়েছে এবং শিরাতে বলক উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমি শিরাটা নামিয়ে রেখে দিব। তো লাল চিনির একটু বলক আসলে কিন্তু ময়লাটা উপরে উঠে যায়। তো ফেনা থেকে ময়লাটা তুলে নিচ্ছি।
আপনারা চাইলে দুধ দিয়েও এই ময়লাটা কেটে নিতে পারেন। আর যেহেতু কালো জাম মিষ্টি সেহেতু ময়লা কাটানোর অতটা প্রয়োজন নেই। এখানে যদি ছানার কোনো মিষ্টি দেওয়া হতো তাহলে অবশ্যই শিরাটাকে ময়লা পরিষ্কার করা হতো। যাক, আমি মোটামুটি ময়লা পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি চুলাটা বন্ধ করে মিষ্টি বানানোর জন্য চলে যাচ্ছি। তো পাঁচ মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমার দেখুন ডোটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এক্ষেত্রে একটা টিপস হচ্ছে, যদি ডোটা নরম থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি তেলের মধ্যে মিষ্টি বানিয়ে দিয়ে দিবেন, কিংবা গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি যেন শেপ দেওয়া যায় সেরকম ব্যবস্থা করে নিতে পারেন। তো আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি। এখান থেকে একটু ডো নিয়ে কালো জাম মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো মিষ্টি রেডি করে নিচ্ছি। তো আমি এইভাবে সবগুলো কালো জাম মিষ্টির শেপ রেডি করে নিচ্ছি। তো দেখুন আমি সবগুলো কালো জাম মিষ্টির শেপ দিয়ে দিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি মিষ্টিটা ভাজার জন্য। মিষ্টি ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে তেলটা কুসুম গরম হলে চুলার আঁচটা একদম লো করে দিব। মিষ্টি বানানোর এই টিপসগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো চুলার আঁচটা এখন আমি একদমই লো করে দিচ্ছি। তেলটা হালকা কুসুম গরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি সেই মিষ্টিগুলো দিয়ে দিব। তো সবগুলো মিষ্টি দেওয়া শেষ। প্যানটাকে ধরে একটু নেড়ে দিব আর চুলার আঁচটা লোতে রেখে মিষ্টিগুলো তেলের উপর ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন সবগুলো মিষ্টি তেলের উপর ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি প্যানের হাতল ধরে একটু নেড়ে দিচ্ছি এবং চুলার আঁচটা আমি লো থেকে মিডিয়ামে করে দিব। তো মিডিয়ামে করে মিষ্টিগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে কালো জাম মিষ্টির যে কালারটা আসবে সে কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন মিষ্টির মধ্যে কালার আসা শুরু করেছে। তো আমি এই পর্যায়ে কিন্তু অনবরত একটু একটু করে নেড়ে দিব। আর এই পর্যায়ে যদি মিষ্টির মধ্যে একটু ফাটল দেখেন তাহলে আপনারা কোনো টেনশন করবেন না। দেখুন আমার একটা মিষ্টিতে এই ধরনের ফাটল আছে, তো এটা টেনশনের কিছু নাই। যখন আপনি শিরাতে দিয়ে দিবেন এই ফাটলটা কিন্তু বন্ধ হয়ে যাবে। অনেকে এই ফাটল দেখে ভয় পেয়ে যায়, আসলে ভয় পাওয়ার কিছু নেই। মিষ্টি বানানোর ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে, তো এগুলোর সমাধানও আছে। তো দেখুন সবগুলো মিষ্টিতে দেখুন কালার চলে আসছে। এই পর্যায়ে আমি আবার চুলাটা একটু কমিয়ে দিব। কমিয়ে এবার আমি কালো জাম মিষ্টির যে কালো কালারটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন আমার মিষ্টিটা রেডি হয়ে গিয়েছে। কালো জাম মিষ্টিগুলো এখন আমি তুলে সরাসরি আমি শিরাতে দিয়ে দিব। তো দেখুন আমার শিরাটা এখনো কুসুম গরম অবস্থায় আছে। গরম মিষ্টি কুসুম গরম শিরাতে দিয়ে দিব। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়ে মিষ্টিগুলো দিয়ে দিলাম।
দিয়ে শিরার মধ্যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দু ঘন্টা অপেক্ষা করব। তো ঢাকনা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি দু ঘন্টা পরে। তো দু ঘন্টা পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কালোজাম মিষ্টিগুলো খুবই সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে, রসে ভরপুর। তো আমি এখন এই মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে আমি একটা প্লেটে সাজিয়ে নিব। তবে দেখুন মিষ্টির শিরাটা দেখুন কতটুকু আছে, অনেক কমে গিয়েছে, সবগুলো মিষ্টি শিরা টেনে নিয়েছে। তো এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এখানে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। দুধের গুঁড়ির সাথে আমি বাটার মিশিয়ে, গলানো বাটার মিশিয়ে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। হাতে সময় কম থাকলে আপনারা এই ধরনের ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারেন। এখন কালোজাম মিষ্টিগুলো মাওয়াতে গড়িয়ে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই কালোজাম মিষ্টিগুলো কিন্তু দোকানের চেয়েও বেশি মজা হয়। তো আমি সবগুলো মিষ্টি রেডি করে নিচ্ছি। তো দেখুন সবগুলো মিষ্টি আমি মাওয়ায় গড়িয়ে নিয়েছি। মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। হাফ কাপ আটা দিয়ে দেখুন আমি এক কেজি মিষ্টি বানিয়ে নিয়েছি। ভীষণ মজার এই মিষ্টি, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।